স্বল্প খরচে স্বল্প মেয়াদি এবং দীর্ঘমেয়াদী মোবাইল সার্ভিসিং কোর্স শিখে দক্ষ কেরিয়ার গড়ার সুযোগ থাকবে আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে একদল তরুণ হাতে কলমে মোবাইল সার্ভিসিং এর প্রশিক্ষণ নিচ্ছে। তো দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি বাংলাদেশের একটি স্বনামধন্য mobile servicing training centre iFixed ফার্স্টের ট্রেনিং সেন্টারে। তো এখানকার তরুণদের সাথে আমরা কথা বলবো এবং যারা মোবাইল সার্ভিসিং কোর্স শিখে দক্ষ কেরিয়ার গড়তে চান, আশা করি তাদের জন্য আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ তথ্য থাকবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন।
আমি নোয়াখালী সোনাইমুড়ি থেকে। আমার প্রায় পাঁচ মাস শেষ আর কি।
আচ্ছা,
আমি বেসিক কোর্সে, এখন অ্যাডভান্স কোর্সে আছি।
এখন অ্যাডভান্স লেভেলে রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, মানে এখানে ট্রেনাররা যথেষ্ট ভালো, ওনারা হাতে ধরে কাজ শিখিয়ে দিবে এটুকু আশ্বাস আছে আর কি। আশা করি আসেন, যারা শিখতে চান শিখতে আসেন, দেখেন, দেখার আগে যাচাইও করতে পারেন।
আচ্ছা,
যেহেতু এখানে ট্রেনাররা খুব ভালো, এখানে সেট আপগুলো ভালো, দেখে যাইতে পারেন। এরপরে যদি মনে হয় যে আপনি কি বলে এনরোল করবেন তাহলে করতে পারেন। হ্যাঁ, আমি নোয়াখালী থেকে আসছি।
তাই না?
এখানে হোস্টেলের ব্যবস্থা আছে, এসি নন এসি সব কিছুর ব্যবস্থা আছে।
এবং মানে কস্ট কেমন পড়ে এখানে?
কস্ট রিজনেবলের মধ্যেই আছে। এটা এখানে না আসলে আসলে বুঝতে পারবে না কেউ।
আসলে মোবাইল সার্ভিসিং কিভাবে করবেন, কোথা থেকে করবেন তাই জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন।
আমাদের এটা হচ্ছে অ্যাডভান্স ল্যাব। এখানে যে স্টুডেন্টগুলো আছেন ওনারা বেসিক কোর্স কমপ্লিট করে এখানে অ্যাডভান্স কোর্স করার জন্য আসছে, আর ডিপলি নলেজ নেওয়ার জন্য আসছে। তো দেখা গেছে অনেক কাজ আছে যেগুলো অনেক টেকনিশিয়ানরা পারে না, সেই কাজগুলো এখানে শেখানো হয়।
জি জি
তো এক ডিপ নলেজ পর্যন্ত শেখানো হয়। তো এখানে আপনার ডবল লেয়ারের মাদারবোর্ড থাকে, ডবল লেয়ারের আপনার আইসি থাকে, এগুলো শেখানো হয়, পেস্টিং আইসি শেখানো হয় এবং স্কিমেটিক ডায়াগ্রাম দেখে কিভাবে কাজ করতে হয় সেগুলোও শেখানো হয়। লাস্ট স্টেজ যেটা বলে, বাংলাদেশটা ঠিক ওয়ার্ল্ডের লাস্ট স্টেজ যেটা বলে রিপেয়ারিং এর, সেই স্টেজটাকে আমরা বলি হচ্ছে অ্যাডভান্স ল্যাব। সেই এখানে আমাদের সেই লাস্ট স্টেপেই যে যত ধরনের রুট লেভেলে যে রিপেয়ার করতে হয় সেগুলো আমাদের এখানে শেখানো হয়।
আচ্ছা আচ্ছা ওকে। তো কোর্সের মেয়াদ বা কতদিন শিখতে হয়, কতদিন একজন দক্ষতা অর্জন করতে পারবে?
আমাদের বেসিক কোর্স যেটা হচ্ছে ওটা তিন মাসের কোর্স, আর এক অ্যাডভান্স কোর্স হচ্ছে দেড় মাসের।
আচ্ছা আচ্ছা।
দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে বাংলাদেশের একটি স্বনামধন্য mobile servicing training centre iFixed first থেকে এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যারা মোবাইল সার্ভিসিং ট্রেনিং নিয়ে দক্ষ কেরিয়ার গড়তে ইন্টারেস্ট, অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা সরাসরি এসে এই ট্রেনিং সেন্টারটি ভিজিট করে তাদের সাথে কথা বলতে চান, অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার ঠিকানা দেওয়া রয়েছে। তাদের এখানে প্রাইমারি কোর্স তিন মাস এবং আপার অর্থাৎ অ্যাডভান্স লেভেল হচ্ছে দেড় মাস, টোটাল সাড়ে চার মাসের একটা কমপ্লিট কোর্স রয়েছে এবং আপনারা কিন্তু স্বল্প খরচে এখানে করতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে ঢাকায় আসবেন তাদের জন্য এই ট্রেনিং সেন্টারে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। এছাড়াও কোর্স শেষে আপনাদেরকে কারিগরি শিক্ষা বোর্ডের অনুমোদনকৃত সার্টিফিকেট এবং আইফিক্স ফাস্ট থেকে নিজস্ব একটি সার্টিফিকেট প্রদান করা হবে, যেগুলো দিয়ে আপনারা বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো কান্ট্রিতে আপনাদের অভিজ্ঞতা প্রমাণ করে যে কোনো জায়গায় আপনারা কাজের সুযোগ করে নিতে পারবেন।